আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ, লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি প্রতিদিন Business নিয়ে আলোচনা করে থাকি। আজকে যে টপিকসটি নিয়ে আলোচনা করব অবশ্যই তা Business related, সেটি হচ্ছে Brand partnership নিয়ে। এর আগেও আমাদের একটি টপিকস এই Brand partnership নিয়ে আলোচনা করা হয়েছিল, যেটি আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সির একটি ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমরা এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করা হয়েছিল। আজকেও আমি সেই টপিকসটি নিয়ে আলোচনা করব, কেননা ব্র্যান্ডিং এবং পার্টনারশিপ দুটি খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। তবে দুটো দুই ধরনের জিনিস। এই ব্র্যান্ড এবং পার্টনারশিপ মিলে Brand partnership যেহেতু গঠিত হয়েছে, এই Brand partnership আপনি কেন গঠন করবেন বা কেন আপনি Brand partnership নিয়ে কাজ করবেন আপনার কোম্পানির জন্য, সেটি নিয়ে আজকে আমি কথা বলবো। আশা করছি আমার এই আলোচনাগুলো আপনাদের ভালো লাগছে। যে কোনো গঠনগত মতামত, যে কোনো সুন্দর পরামর্শ অবশ্যই আপনারা আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। Brand partnership অবশ্যই গঠন করা উচিত। যারা বিভিন্ন কোম্পানির সিইও আছে বা ম্যানেজিং ডিরেক্টর আছে, অবশ্যই Brand partnership আপনাদের গঠন করা উচিত। বা Brand partnership গঠন করলে আপনাদের কি কি উপকারিতা পাওয়া যায় সেটি নিয়ে এর আগেও আমি আলোচনা করেছি, এর আগেও আমি কথা বলেছি। আশা করব আমার এই ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেলে গেলে আপনারা খুব সহজেই জানতে পারবেন, খুব সহজেই দেখতে পারবেন। এখন এই Brand partnership আপনি যে গঠন করবেন বা Brand partnership যে আপনি আরেকজনের সাথে গড়ে তুলবেন, কেন গড়ে তুলবেন সেটি নিয়ে আজকে কথা বলবো। আসলে Brand partnership গড়ে তুললে অ্যাজ এ সিইও হিসেবে আপনার কোম্পানির জন্য কি লাভ হবে, সিইও হিসেবে আপনি এটি করলে আপনার কোম্পানি কি ধরনের বেনিফিট পাবে ইত্যাদি বিষয়গুলো নিয়ে আজকে আমি কথা বলবো। প্রথমটি হচ্ছে Brand partnership গঠন করলে আপনার যে সুবিধা হবে সেটি হচ্ছে কাস্টমার বেড়ে যাবে। আপনি যখন একটি ব্র্যান্ডের সাথে এমওইউ করলেন, তখন দেখা যাবে সেই ব্র্যান্ডের যারা কাস্টমার আছে তারাও কিন্তু আপনার এই কোম্পানির সাথে বা আপনার এই ব্র্যান্ডের সাথে সেও কিন্তু লেনদেন শুরু করবে। অ্যাজ এ রেজাল্ট যখন লেনদেন শুরু করবে বা লেনদেন করা স্টার্ট করবে, তখন দেখা যাবে যে আপনার কোম্পানির রেভিনিউ বাড়ছে, সেলটা অনেক ইনক্রিজ করছে এবং অ্যাজ এ রেজাল্ট আপনার কোম্পানির কাস্টমার বেড়ে যাচ্ছে। কিভাবে বাড়লো? আপনি যার সাথে ব্র্যান্ডিং পার্টনারশিপ গড়ে তুললেন বা Brand partnership গড়ে তুলে আপনি আপনার কাজগুলো এগিয়ে নিয়ে যাচ্ছেন, তখন দেখা যাবে যে সে আপনার এখান থেকে কেনাকাটা শুরু করলো অথবা আপনার এখান থেকে সে সার্ভিস নেওয়া শুরু করলো এবং অ্যাজ এ রেজাল্ট আপনার ব্র্যান্ডটা পরিচিতি পাওয়া শুরু করলো। এটি কিন্তু ব্র্যান্ড পার্টনারশিপের আরেকটি সুবিধা আমি বলে ফেললাম, যে আপনার এই ব্র্যান্ডের একটা পরিচিতি, যে আসলে আপনি কি ধরনের প্রোডাক্ট সেল করেন বা কি নিয়ে কাজ করছেন বা কি নিয়ে ভবিষ্যতে কাজ করবেন, কি নিয়ে আপনার এই ব্র্যান্ডটা গড়ে উঠলো, আসলে আপনাদের পরিচয়টা কি, এই বিষয়গুলো তখন কিন্তু আরেকজনের সাথে ক্লিয়ার হয়ে যাবে। আমি যদি একটি এক্সাম্পল দিয়ে এই বিষয়টা নিয়ে আলোচনা করি, যেমন এ একটি ব্র্যান্ড যারা ক্লথিং আইটেম নিয়ে কাজ করে, বি আরেকটি ব্র্যান্ড যারা ই কমার্স আইটেম নিয়ে অর্থাৎ ই কমার্স নিয়ে কাজ করছে। এই যে বি এবং এ তারা যখন ব্র্যান্ডিং পার্টনারশিপ গড়ে তুলবে তখন দেখা যাবে এ কোম্পানির কাস্টমাররা বি কোম্পানি থেকে একটি সার্ভিস পাচ্ছে, বি কোম্পানির কাস্টমাররা এ কোম্পানি থেকে সার্ভিস পাচ্ছে। অ্যাজ এ রেজাল্ট তারা কি করলো, বিভিন্ন কোম্পানি অর্থাৎ এই দুটো কোম্পানি থেকে তারা কি করলো, লেনদেন শুরু করলো। অ্যাজ এ রেজাল্ট এ কোম্পানির মালিক উপকৃত হচ্ছে, বি কোম্পানির মালিক উপকৃত হচ্ছে। কিভাবে? তাদের এই বেচা কেনা বা তাদের এই বিক্রি কি হচ্ছে, বেড়ে যাচ্ছে, বা বিক্রি বেড়ে যাওয়ার ফলে তারা কি করছে, তখন তাদের এটি খুব সহজেই তারা এই ব্র্যান্ডিং পার্টনারশিপ গড়ে তোলার ইম্পর্টেন্স যে কি ছিল সেটি একজন সিইও তখন তা অনুধাবন করতে পারছে। তারপর হচ্ছে মার্কেটিং। আপনার কোম্পানির অটো মার্কেটিং হয়ে যাবে। প্রশ্ন হতে পারে যে কিভাবে মার্কেটিং হয়ে যাবে। আপনি যে আপনার কোম্পানির মাধ্যমে আরেকটি কোম্পানির সাথে একটি পার্টনারশিপ গড়ে তুললেন, তখন আপনার কোম্পানির পরিচয়টা সে তার সোশ্যাল মিডিয়ার ফেসবুক পেজ অথবা টুইটার অথবা ইনস্টাগ্রামে সে আপলোড করবে যে হ্যাঁ, আজকে এই কোম্পানির সাথে আমাদের একটি পার্টনারশিপ হলো বা পার্টনারশিপ গড়ে তোলা হয়েছে, আপনারাও সেখান থেকে বাজার করতে পারবেন বা আপনার সেখান থেকে কেনাকাটা করতে পারবেন। অ্যাজ এ রেজাল্ট এই যে পোস্টগুলো যারা দেখবে বা এই পোস্টগুলো যারা লক্ষ্য করবে তারাও কিন্তু খুব সহজে আপনার কোম্পানি সম্পর্কে জানতে পারছে। কারণ ধরেন এ কোম্পানির 20 লাখ গ্রাহক আছে, বি কোম্পানির নিয়ে 10 লাখ। এ কোম্পানির 20 লাখ গ্রাহক বি কোম্পানি সম্পর্কে খুব সহজে জানতে পারছে। কিভাবে? যখন এ এবং বি তারা ব্র্যান্ডিং পার্টনারশিপ গড়ে তুলছে বা গড়ে তোলার চিন্তা করছে। সর্বশেষ হচ্ছে এই যে উভয় যখন লেনদেন শুরু করলো তাদের মধ্যে কি একটি ব্র্যান্ডিং তৈরি হবে। এই যে তারা ব্র্যান্ডিং শুরু করলো বা ব্র্যান্ডিং শুরু করার চিন্তা করছে, ব্র্যান্ডিং যখন তারা এই নিয়ে কাজ করছে তখন দেখা যাচ্ছে দুটো কোম্পানি খুব সুন্দরভাবে তারা ব্র্যান্ডিং এর দিকে এগিয়ে যাচ্ছে, যেটি নিয়ে কিন্তু আমি এর আগে একটি কথা বলেছি বা আলোচনা করেছি, আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তাহলে এই পার্টনারশিপের মাধ্যমে কিন্তু একটি পাওয়ারফুল বা একটি শক্ত ব্র্যান্ডিং এই জিনিসটা কিন্তু খুব সহজে গড়ে তোলা সম্ভব বা গড়ে তোলা যায়। তা আজকে এই যে চারটা জিনিস বললাম, নাম্বার 1, কাস্টমার বেড়ে যাবে, রেভিনিউ বেড়ে যাবে, আপনার মার্কেটিং হয়ে যাবে, ব্র্যান্ডিং পাবলিসিটি, অর্থাৎ আপনার ব্র্যান্ড, অর্থাৎ আপনি আপনার কোম্পানির মাধ্যমে কি করছেন, কিসের জন্য আপনার এই কোম্পানিটা গড়ে উঠেছে, এটিও কিন্তু মানুষ সহজে জানতে পারবে, জনগণ জানতে পারবে। সর্বশেষ হচ্ছে শক্ত একটি ব্র্যান্ড তৈরি হলো। এই যে শক্ত একটা ব্র্যান্ড, যার মাধ্যমে পরবর্তীতে আপনি বিভিন্ন ধরনের ব্র্যান্ডিং করতে পারবেন, এটি হচ্ছে এই পার্টনারশিপের মাধ্যমে আপনি এই বিষয়গুলো খুব সহজেই করতে পারছেন। আজকে আমাদের এই আলোচনায় আমরা যা করেছি আশা করব বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন। যে কোনো প্রশ্ন আপনারা লস ভেঞ্চার কনসালটেন্সিতে করতে পারবেন এবং যে কোনো প্রশ্ন জানাতে পারবেন, ইনশাআল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।